যখন তুমি ডায়েরি আর কলম নিয়ে টেবিলে বসে মাথা গুঁজে এক মনে কি সব লিখতে, আমি তখন বিস্ময় হয়ে আবেগে উদ্বেগে তোমাকে জিজ্ঞাসা করতাম, কি লিখছ কবি? সারা দিন রাত এক মনে এক ধ্যানে একান্তে নির্জনে নিরালায়। তুমি তখন আমায় সান্ত্বনা দিতে, বলতে, তুমিই তো আমার কবিতা, তাই শুধু তোমায় নিয়ে লিখছি। সে কথা তোমার মনে আছে কবি?
আছে বই কি। তুমি তখন এলো চুলে আমার সামনে বসে গুনগুন সুরে রবীন্দ্রসঙ্গীত গাইতে। আমি তখন বিভোর হয়ে তোমার মুখের পানে তাকিয়ে থাকতাম, আর রাবেন্দ্রিক প্রেমে বিভোর হয়ে অজান্তে কাব্য জগতে হারিয়ে যেতাম। তুমি তখন তোমার হাতের কোমল স্পর্শে ফেরাতে আমার অবচেতন মনের চেতনা। আবার আমি ফিরতাম লেখার জগতে। সে কথা তোমার মনে আছে প্রিয়ে?
মনে আছে কবিবর? তুমি যে কবি, তোমার মনের ইচ্ছে উড়ান ভাবনাগুলো বিনি সুতোর মালায় গেঁথে একে একে জোড়া লাগিয়ে কাব্য সৃজন করো।
সে তো তোমার জন্যই প্রিয়ে, সে ভাবনা তো তোমার জন্য। তোমার জন্য মেঘলা দিনে রামধনুর রং খুঁজে চলি, তোমার জন্য মরুর বুকে বৃষ্টির আহ্বান করি, তোমার জন্য আকাশ নীলে শুভ্র মেঘের ভেলা ভাসাই, তোমার জন্য কাশ ফুলে আঁচল পাতি প্রকৃতির আঙিনায়।
সত্যি সত্যিই কবি তুমি পাগল। কি দেখলে আমার মাঝে যে আমায় নিয়ে এক আকাশ কাব্য লিখে ফেললে?
সে কথা তোমায় বলতে পারবো না, কিন্তু তুমি আমার সহস্র কবিতার এক অনন্য অক্ষর যাপন, যে শব্দের মাঝে দেখি আমার প্রিয়ের রূপ। তোমার চোখে চোখ রাখলে নতুন পৃথিবীর ছবি আঁকি, তোমার বুকে কান পাতলে যেন মনে হয় আরও আরও কিছু লেখা আছে বাকি।
তোমার হৃদয় ছুঁই যতবার নতুন কাব্যের জন্ম হয়, তোমার প্রেমের স্বতঃস্ফূর্ততা আমায় করে তোলে গীতিময়।
থাক থাক, অনেক কাব্য হয়েছে। এবার বলো তো কবি, যেদিন আমি থাকবো না সেদিন আমার মনে রাখবে? আজকের মতো সেদিনও কি তুমি একান্তে নিরালায় বসে আমার কথা ভাববে? সেদিনও কি তুমি আমায় নিয়ে কাব্য সৃজন করবে, নাকি নতুন করে আবার কোনো কবিতার প্রেমে পড়বে?
এতদিন ধরে শুধু শুধুই শব্দে বন্দী হলে তুমি আজও কবির কবিতা হতে পারলে না, যার প্রতিটা পংক্তিতে থাকবে আবেগের বহির্প্রকাশ, যার প্রতিটা শব্দে থাকবে প্রেমের শিহরণ, যার প্রতিটি প্লটে খুঁজে পাব তোমার তুমিকে, যে অনুভূতি জন্ম দেবে আমার সহস্র কবিতাকে। একটা কবির জন্মানোর সার্থকতা শুধুমাত্র কবিতার জন্য। হয়তো সে কবিতা হতে পারে ডায়েরির পাতা জুড়ে শব্দের সাজানো বিন্যাস। তুমি আমার সৃষ্টি সেই কবিতা যা হৃদয়ের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে প্রবাহিত শৈল্পিক সৃষ্টির উপন্যাস।
আমি উপন্যাস? হাসালে আমায় কবি। আজ সত্যি সত্যি কবি তুমি পাগল হয়ে গিয়েছ। পাগল পাগল পাগলই। আমি জানতে চাইলাম তোমার প্রেমের গভীরতা, তুমি ছড়িয়ে দিলে সারা শরীর জুড়ে আবেগী উষ্ণতা। আমি স্পর্শ করতে চাইলাম উষ্ণ দীর্ঘশ্বাস। তুমি আমায় নিয়ে সৃষ্টি করলে জীবনের নব্য ইতিহাস। সত্যিই তুমি কবি, তুমি আমার চোখে শুধুই কবি কবি কবি। তুমি সৃষ্টির স্রষ্টা কবি।
জীবনের গল্প লিখলে বুঝি কবি হওয়া যায়? এটা তোমার ভ্রান্ত ধারণা। জীবনের গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনকে গড়ে তোলা যে ভীষণ কঠিন। তবুও যে চেষ্টা করি জীবনের টুকরো টুকরো আবেগ, অনুভূতি, টুকরো টুকরো সুখ দুঃখকে একটা ছন্দে গাঁথতে, ছন্দে ছন্দে বানাতে ইমারত। হয়তো এরাই একদিন আকাশ পথে পাড়ি দেবে ওড়াতে বিজয় রথ। এই বিজয় রথে চেপে একদিন হারাবো তারাদের দেশে।
বেদনার অমরাবতীতে স্মৃতির জীবাশ্ম হয়ে রব মিশে।
আজ বুঝলাম কবি, তোমার স্মৃতি বয়ে বেড়াতে আমার জন্ম। আমি যে তোমার হৃদয় পেত্রাপটে কল্পনার প্রতিচ্ছবি।
হ্যাঁ কবিতা, তুমিও যে আজ ভাবনা পিয়াসী, হবেই না বা কেন? তুমি তো কবির মানস কন্যা, কবির কলমের আঁকিবুকিতে যে তোমার জন্মের ইতিহাস, তাই তো তোমার মাঝে কবির আত্মপ্রকাশ। কবিতার কখনো মৃত্যু হয় না। কবিতারা চির শাশ্বত, চিরভাস্বর, আর কবির মৃত্যু অবশ্যম্ভাবী। শুধু কবিতার অলিন্দের প্রকোষ্ঠে রক্তপ্রবাহে তোলে দুরন্ত স্মৃতিঝড়। আর তুমি বলেছিলে মৃত্যুর কথা, আমি বলছি কবিতার কখনো মৃত্যু হয় না। কবিতারা ফিরে আসে নব আঙ্গিকে, নব ভাবনায়, নব রূপে। শুধুমাত্র কবিতাই পারে কবিকে বাঁচিয়ে রাখতে তার নব নব পুনরাবৃত্তিতে। কারণ কবির মৃত্যু হয়, কবিতার নয়।